আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক অর্থনীতি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি করলে তোমাদের যে দশটি দু নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়, দশ দুগুণে কুড়ি, সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। যে যে অধ্যায় থেকে দু নম্বরের যে প্রশ্নগুলি পড়বে সেগুলি আমি একে একে বলবো। চাহিদা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেইশ এই প্রশ্নটি পড়েছিল, পাশে তোমাদের স্টার দেওয়া রয়েছে। চাহিদা কয় প্রকার ও কী কী, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। চাহিদা নির্ধারণকারী দুটি শর্ত লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন হচ্ছে চাহিদার সূত্র, এটি পড়বে না, দু হাজার চব্বিশে এটা পড়ে গেছে। ব্যক্তিগত চাহিদা ও বাজার চাহিদার দুটি পার্থক্য, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাভাবিক দ্রব্য ও নিকৃষ্ট দ্রব্য কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ দ্রব্য। গিফেন দ্রব্য কাকে বলে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিকৃষ্ট দ্রব্য ও গিফেন দ্রব্যের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রম লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং নিকৃষ্ট দ্রব্য কাকে বলে, এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা দুটি প্রশ্ন পাবে, একটি প্রশ্ন করতে হবে। তৃতীয় অধ্যায় চাহিদার স্থিতিস্থাপকতা। চাহিদার স্থিতিস্থাপকতার গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চাহিদার দামগত স্থিতিস্থাপকতা কাকে বলে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাহিদার আয়গত স্থিতিস্থাপকতা দু হাজার চব্বিশে পড়ে গেছে, আর পড়বে না। চাহিদার স্থিতিস্থাপকতা নির্ধারণকারী দুটি শর্ত লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা কাকে বলে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং স্থিতিস্থাপকতা অস্থিতিস্থাপক পার্থক্য রয়েছে এবং সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা কাকে বলে। পঞ্চম অধ্যায় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো উৎপাদন ব্যয় নির্ধারণকারী দুটি শর্ত, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং স্থির ব্যয় কাকে বলে উদাহরণ দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রান্তিক উৎপাদন ব্যয় কাকে বলতে কি বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে পরিবর্তনশীল ব্যয় পড়বে না, কারণ দু হাজার চব্বিশে পড়ে গেছে। গড় ব্যয় কাকে বলে পড়ে গেছে এবং গড় ব্যয় ও প্রান্তিক ব্যয়ের পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন মোট রেভিনিউ কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গড় রেভিনিউ কাকে বলে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রান্তিক রেভিনিউ কাকে বলে, এটাও করতে হবে। মোট রেভিনিউ, গড় রেভিনিউ এবং প্রান্তিক রেভিনিউর সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দাম পরিবর্তন হলে গড় রেভিনিউ এবং প্রান্তিক রেভিনিউ রেভিনিউয়ের সম্পর্ক কেমন হবে তা লেখো। এরপর সপ্তদশ অধ্যায়, বাকি যে মাঝখানের অধ্যায়গুলো থেকে দু নম্বরে কোনো প্রশ্ন পড়বে না, যে যে অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন পড়বে সেগুলি এখানে বলা হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলছে মুদ্রাস্ফীতি কাকে বলে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে দুটি রাজস্ব নীতি লেখো, এইটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং বাণিজ্য চক্র কাকে বলে, সরকারের ফিসক্যাল নীতির উদ্দেশ্য লেখো। আর বাজার ঘাটতি কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ঊনবিংশ অধ্যায় পরিসংখ্যার হাতিয়ার, এখান থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সম্যক পার্থক্যের দুটি সুবিধা। তবে লরেঞ্জ রেখা বলতে কি বোঝো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। লরেঞ্জ অনুপাত বলতে কি বোঝো, এই প্রশ্ন। সম্যক পার্থক্য কাকে বলে, তবে সম্যক পার্থক্যের দুটি সুবিধা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে যে বিংশ অধ্যায়, এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন পড়বে অনেকগুলোই। যে ভারতের আয় বৈষম্যের দুটি কারণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মৌসুমী বেকারত্ব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে তিনটি প্রশ্ন পড়ে, দুটো প্রশ্ন পড়ে।
এখানে এই দুটি প্রশ্ন খুব গুরুত্ব রয়েছে, শহরে বেকারত্ব, বেকারত্ব দূরীকরণের দুটি উপায়। এবার এই অর্থনৈতিক সংস্কারের প্রভাব, এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন পড়বে, দু নম্বরের প্রশ্ন তিনটি এখান থেকে। নরসিংহম কমিটির দুটি সুপারিশ লেখো, বিমা কাকে বলে আর পার্থক্য, তবে বিমা অতটা গুরুত্বপূর্ণ নয়। বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিও এর দুটি কাজ লেখো, জীবন বিমা এবং সাধারণ বিমার দুটি পার্থক্য, বিমা নিয়ন্ত্রক সংস্থা বা আইআরডি এর দুটি কাজ লেখো, জিএটিটি এর উদ্দেশ্য লেখো, জিএটিটি এবং ডব্লিউটিও এর দুটো পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এখানে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিও এর ভারতের ভোগ এরকম দুটি সুবিধা, দুটি সুবিধা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং ভারতের জীবন বীমা নিগমে বা এলআইসি দুটি কাজ লেখো। এই যে গুটি কতক প্রশ্ন বিভিন্ন অধ্যায় থেকে দেওয়া হলো, যে যে অধ্যায় থেকে যেগুলো পড়ে এইগুলো কিন্তু তোমরা করলে এখান থেকে দশ নম্বরের দশ না দশটি প্রশ্ন দু নম্বরের প্রশ্ন পড়ে, সেই দশটি প্রশ্নের জন্য বরাদ্দ হচ্ছে কুড়ি, সেই কুড়ি নম্বরেই কিন্তু কমন পেয়ে যাবে। উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।